আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী হযরতে রিবিঈ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে রিবিঈ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে তিনি পারস্যে চলে গেলেন। পারস্য বিজয় করার জন্যে তিনি পারস্য চলে গেলেন। আল্লাহর নবীর এই সাহাবীদের আগমন শুনে পারস্য সম্রাটের প্রধান যেই সেনা প্রধান, সেই সেনা প্রধান রুস্তম তার নাম ছিল, ওই রুস্তম খবর পাঠাইল মুসলমান সেনাপতি আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সংবাদ পাঠাইল, যাও যাও গিয়ে বলো যে তারা কিসের জন্য এইখানে আসলো। পারস্য সম্রাট, পারস্য সাম্রাজ্য অনেক পাওয়ারফুল ছিল। বর্তমানে আমেরিকা এবং রাশিয়া যেরকম শক্তিশালী, তৎকালীন তৎকালীন রোম পারস্য এরকম শক্তিশালী ছিল। তো তিনি লোক পাঠাইল, যাও গিয়ে বলো তারা এইখানে কেন আসতে আমার বুঝে আসতেছে না, তাদের পক্ষ থেকে একজন লোক পাঠাইতে, আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরতে রিবিআই ইবনে আমেরকে পাঠাইলেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে রিবিআই ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি জীর্ণ শীর্ণ একটা ঘোড়ার উপর উঠে বসলেন। তিনার যে বাঙ্গা তরবারি, তরবারির আগা নাই, ওই তরবারিটা নিলেন, সিরাফারা জামা, পারস্য সম্রাটের সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাতের জন্য রওনা হয়ে গেলেন। দরজার মধ্যে গিয়ে যখন আওয়াজ করলেন, সিকিউরিটি দরজা খুলে দেখে এক ফকিরের মতো দেখা যায়, হ্যাঁ হাতে আবার ভাঙ্গা তরবারি, এমন তো জীবনে উনি দেখে নাই, আরে এটা আবার কি অবস্থা। তিনি যখন হযরতে রিবিআই ইবনে আমের ভিতরে প্রবেশ করতে চাইলেন, ডাক দিয়ে বললেন, না, ভিতরে যাওয়া যাবে না, এখানেই দাঁড়াও, কারণ তোমার যেই বেশ পোশাক, ওই বেশ পোশাক নিয়ে ভিতরে যাওয়া যাবে না, তোমাকে রাজ রাজ্য রাজে রাজ্য রাজার সাথে এবং সেনা প্রধানের সাথে সাক্ষাতের যেই পোশাক, সেই পোশাক তোমাকে পরতে হবে। আল্লাহু আকবার। হাদিসের কিতাব সাক্ষী, হাদিসের কিতাব সাক্ষী। হযরত রিবিআই ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বজ্র কণ্ঠে বলে দিলেন, তোমার যেই সেনা প্রধান আছে তাকে গিয়ে জিজ্ঞাসা করো, আমি এখানে স্বেচ্ছায় আসি নাই, আমি মুসলমান সৈনিক, স্বেচ্ছায় এখানে আসি নাই, খবর পাঠায় আনা হয়েছে, সুতরাং এই অবস্থাতে আমাকে সাক্ষাৎ করতে দিবে কিনা, যদি না দেয় আমি আমার বাড়িতে যাব, শেষ। এবার সিকিউরিটি দৌড় দিয়া গিয়ে বলতেছে, হে সেনা প্রধান রুস্তম সাহেব, আপনার সাথে সাক্ষাতের জন্যে মুসলিম এক সৈনিক এসেছে, ফকিরের মতো দেখা যায়, বেশ পোশাক তেমনটা সুন্দর না, কেমন যেন ফাকল ফাকল দেখা যায়।
আবার বলতেছে, কথার মধ্যে আবার চটন পটন কথা, আবার খুব পাকা, মানে খুব কড়া কড়া কথা কয় যে সাক্ষাৎ করার জন্য এক মিনিট সময় দিছে, এক মিনিটের মধ্যে ভিতরে ঢুকতে দিব কিনা, না দিলে আবার যাইব গা। রুস্তম তো জানে, সে তো নিজেই সংবাদ পাঠাইছে, গিয়ে বলতেছে যাও যাও তাড়াতাড়ি গিয়ে বলো আসতে। আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী হযরতে রিবিআই ইবনে আমের ওই ঘোড়া নিয়াই, ওই ঘোড়ার মধ্যে সোয়ার হইয়াই বিশ্ব ব্র্যান্ডের যে গালিচা, ওই গালিচা, ওই গালিন পাড়ায়া পারস্য সেনাপতি রুস্তমের সামনে ঘোড়া থেকে ঠাস করে লাফ দিয়ে নিচে নামছে। সুবহানাল্লাহ। ঘোড়া থেকে লাফ দিয়ে নিচে নামছে। মুসলমান ওই সৈনিকের কাণ্ড দেখা রুস্তম অবাক হয়ে গেল, সেনাপ্রধান অবাক হয়ে গেল। আরে এইটা আবার কি ধরনের মানুষ, আমাদের নাম শুনলেই যারা কাঁপে, আর সে আবার তরবারি নিয়ে আইছে, তো আবার আগা নাই এমন তরবারি, জীর্ণ শীর্ণ এক ঘোড়া, আবার তার শরীরের মধ্যে যেই জামা, জামাও ছিঁড়া ফাড়া, শুধু এতটুকুর মধ্যেই ক্ষান্ত রয়েছেন এমন না। হযরতে রিবিআই ইবনে আমের ওই বাঙ্গা তরবারি, ওই তরবারি দিয়া ছিদ্র করছেন কার্পেট। সুবহানাল্লাহ। ওই বাঙ্গা তরবারি দ্বারা সেনাপ্রধানের যেই লাল গালিচা, যেই লাল গালিন, সেটাকে ছিদ্র করছে, ছিদ্র করে ঘোড়ার যেই রশি, ওই রশি ওই কার্পেটের সাথে বাঁধছে। আল্লাহু আকবার। হযরতে রিবিআই ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা দেখে সেনাপতি অবাক হয়ে গেছে, সেনাপ্রধান অবাক হয়ে গেছে। আরে মুসলমান, এটা কি এক অবোধ অবুধ এক কাণ্ড দেখাইলো। ডাক দিয়ে বলতেছে, একটু তিরস্কারের ভাব নিয়ে বলতেছে, এই তুমি এই বাংলা তরবারি কি এক অবস্থা, এই অবস্থা নিয়ে আসছো? আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী হযরতে রিবিআই ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে গলার আওয়াজকে উঁচু করে ডাক দিয়ে বললেন, হে সেনাপ্রধান, হে সেনাপ্রধান রুস্তম, তুমি আমার এই ভাঙ্গা তরবারি দেখেছো, কিন্তু এই ভাঙ্গা তরবারি যেই হাতে পরিচালিত হবে ওই হাতের ক্ষমতা সম্পর্কে, শক্তি সম্পর্কে তুমি জানো না, ওই হাতের শক্তি সম্পর্কে তোমার ধারণা নাই। তাহলে ঠিক আছে, তুমি যেহেতু আমাকে তিরস্কারই করলে, তোমাকে একটা চ্যালেঞ্জ আমি ছুড়ে দিলাম। তোমার রাজপ্রাসাদের এবং তোমার এই পারস্যের মধ্যে সবচেয়ে শক্তিশালী যেই সেনা, ওই সেনাকে নিয়ে আসো, এবং সবচেয়ে শক্তিশালী যেই ঢালটা, ওই ঢালটা নিয়ে আসো। তুমি তো আমার বাঙ্গা তরবারি নিয়ে তিরস্কার করেছ, আমি আমার ওই বাঙ্গা তরবারি দ্বারা তোমার ওই শক্তিশালী ঢালের মধ্যে একটা আঘাত করি, দেখো আমার শক্তি, আমার এই তরবারির পাওয়ার কি। রুস্তম অবাক হয়ে গেল, আরে এটা আবার কি কয়? একের পর এক মুসলিম সৈনিক ইতিহাস রচনা করে চলল। সেনাপতি অবাক হয়ে গেল, তাই ঠিক আছে, তোমার চ্যালেঞ্জ গ্রহণ করা হইল। এবার ডাক দিয়ে তার লোকদেরকে বলল, হ্যাঁ যাও, আমাদের সেনাবাহিনীর মধ্যে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে সব থেকে হ্যাঁ পাওয়ারফুল এবং সব থেকে দেখতে নাদুস নুদুস যেই সেনা, ওই সেনাকে নিয়ে আসো এবং সবচেয়ে শক্তিশালী যে ঢালটা, ওই ঢালটা নিয়ে আসো। আল্লাহু আকবার। হাদিসের কিতাব সাক্ষী, বানায় কোনো কিচ্ছা কাহিনী বলতেছি না, হাদিসের কিতাব সাক্ষী। রুস্তম তার সেনার হাতে তার সবচেয়ে শক্তিশালী ঢালটা তুলে দিল আল্লাহর নবীর সাহাবী হযরতে রিবিঈ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর উপর ভরসা করে আল্লাহু আকবার করে আল্লাহু আকবার বলে যখন সে ওই ঢালের মধ্যে আঘাত করল, সেনা প্রধানের দম্ভ, সেনা সেনা প্রধানের অহংকার মুহূর্তের মধ্যে ভেঙ্গে চুরে খণ্ড বিখণ্ডিত হয়ে গেল। এবার ডাক দিয়ে বলতেছে, বাবারে, এই যে তরবারি, তরবারির পাওয়ার তো কম না, তাহলে বুঝলাম তোমরা এই দেশে আসছো কেন? তোমরা আরবের বেদুইন জাতি, সুদূর মদিনা থেকে এই পারস্যের মাটিতে কেন আসলা? হাদিসের কিতাব সাক্ষী, আল্লাহর নবীর সাহাবীকে উদ্দেশ্য করে সেনাপ্রধান সেনাপ্রধান রুস্তম বললেন, মানিবিতাআসাকুম ওয়ালিমাবতাআসাকুম, কে তোমাকে পাঠাইলো, কিসের জন্য পাঠাইলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে রিবিঈ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে ডাক দিয়ে বললেন, আল্লাহু ইবতাআসানা, আমাকে আমার আল্লাহ পাঠাইছে। আর আওয়াজ করে বলবেন না সুবহানাল্লাহ। ডাক দিয়ে বললেন, আমাকে আমার আল্লাহ পাঠিয়েছেন। তুমি যেরকম ভাবে তোমার সম্রাটের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করো, আমিও আমার মালিকের এজেন্ডা বাস্তবায়নের জন্য এসেছি। এবার ডাক দিয়ে বলল, তোমার মালিকের এজেন্ডা কি? তোমার মালিকের উদ্দেশ্য কি? তোমার মালিক তোমাকে এইখানে কিসের জন্য পাঠাইছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে রিবিঈ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় প্রশ্নের জবাবে বললেন, দ্বিতীয় প্রশ্নের জবাবে বললেন, প্রথম প্রশ্ন ছিল কে পাঠাইছে? আল্লাহু ইবতাআসানা, আল্লাহ পাঠাইছেন। দ্বিতীয় প্রশ্নের জবাবে বললেন, ওয়ালিমাবতাআসাকুম, কে কিসের জন্য পাঠাইছে? তখন হযরতে রিবিআ ইবনে আমের বলেন, লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতিল্লাহ ওয়া মিন দাইকিদ দুনিয়া ইলা সাআতিহা ওয়া মিন জাওরিল আদয়ান ইলা আদলিল ইসলাম। মোট কথা, আমরা এখানে আসার পিছনে উদ্দেশ্য হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন ও ইসলামকে প্রতিষ্ঠিত করা।
আমরা এখানে আসার পিছনে উদ্দেশ্য হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন, আল্লাহর জমিনে আল্লাহর ইসলামকে প্রতিষ্ঠিত করা। ও মোহতারাম হাজরিন, ও আমার যুবক ভাই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন ও ইসলামকে বিজয় করা প্রত্যেকের জন্য ফরজ। প্রত্যেকের জন্য কি? আল্লাহ পাক যে আমাদেরকে মানুষ বানাইছেন, আল্লাহ পাক যে আমাদেরকে শ্রেষ্ঠত্বের মুকুট দান করেছেন, এমনিতেই না।